এমন বিরোধী দল আগে কখনো দেখেননি। এটাই মনে হয় ফার্স্ট হবে, এটাই কিংবা লাস্ট। দেখতে থাকুন পুরো সিসি ক্যামেরা ফুটেজ, তাহলে বুঝতে পারবেন এখানে মূলত কি ঘটেছে, কি ঘটতে চলছে। যে বস্তাটা দেখতেছেন, এই বস্তার ভিতরে কিন্তু একটা মানুষ, সেই মানুষকে বস্তায় ভরে টাঙের ভিতর রেখে দিচ্ছে। কারণ কি, বিষয় কি, পুরো সিসি ক্যামেরা ফুটেজটা দেখলেই বুঝতে পারবেন এখানে মূলত কি ঘটতে চলছে এবং কি ঘটবে। জমি নিয়ে বিরোধ কিন্তু আমাদের সমাজে অহরহ হচ্ছে। সেই ঘটনাকে কেন্দ্র করে এখানে কি ঘটে গেছে দেখতে থাকুন মনোযোগ সহকারে। পরক্ষণে কিছু লোক পিছন দিকে ধাওয়া করে আসে, এসে খুঁজতে ব্যস্ত সেই লোকগুলাকে। ছেলেটাকে বস্তায় ভরে টাঙের ভিতর লুকিয়ে রেখেছে। আশেপাশে লোকজন দেখছে, পাচ্ছে না, কিন্তু কোন টাঙের ভিতর ভরে রেখেছে সেই যুবককে। বিষয়টা হলো, বিরোধী দলের একজন লোককে বস্তায় ভরে সেই টাঙের ভিতর লুকিয়ে রেখেছে। দেখতে থাকুন মনোযোগ সহকারে, এখানে মূলত কি ঘটেছে, কি ঘটতে চলছে দেখতে থাকুন ধৈর্য সহকারে পুরো সিসি ক্যামেরা ফুটেজ। এমন ঘটনা আমাদের সমাজে অহরহ ঘটে যায়, সেটা থেকে দূরত্ব বজায় রাখতে হবে। এখানে মূলত কি ঘটতে চলছে, তারা খোঁজাখুঁজি করে আবারও সেদিকেই চলে যায়। দেখতে থাকুন কি হয়েছে ঘটনাটা। মূল ঘটনায় আসি। ঘটনাটা হচ্ছে এরকম যে জমি নিয়ে বিরোধ থাকে, তারপরে সেই লোককে বস্তায় ভরে নিয়ে চলে আসে। লোকজন আশেপাশে দেখছে, সেই ঘটনাকে কেন্দ্র করেই লোকটাকে তুলে নিয়ে আসে। দেখতে থাকুন মনোযোগ সহকারে, পুরো সিসি ক্যামেরা ফুটেজটা দেখলেই বুঝতে পারবেন লাস্টে কি ঘটে যায়। খুবই জঘন্য এবং ন্যাক্কারজনক একটি ঘটনা ঘটে যায়। দেখতে থাকুন, পরক্ষণে তারা আবার চলে যায়। যে টাঙের ভিতর রেখেছিল সেই টাঙের ভিতরই আছে। পরক্ষণে ওরা দুজন চলে যায়, আবার চলে আসে সেই কয়েকজন যুবক, খুঁজতে ব্যস্ত। দেখতে থাকুন, আমাদের সমাজটা তো এভাবেই নষ্ট হচ্ছে। জমি নিয়ে বিরোধে থাকায় আরেকজনকে তুলে নিয়ে চলে আসে কিংবা অন্য কিছু। দেখতে থাকুন মনোযোগ সহকারে, পুরো সিসি ক্যামেরা ফুটেজটা দেখলেই বুঝতে পারবেন মূলত কি ঘটেছে, কি ঘটতে চলছে। জমি নিয়ে বাবা না থাকায় আপন ভাইয়ে ভাইয়ে এমন ঘটনা ঘটে যায়, যার বাস্তব প্রমাণ হচ্ছে এটাই। সেই টাং থেকে লোকটিকে উদ্ধার করে, উদ্ধার করার পরে কি হলো দেখুন। এমন ঘটনা আমাদের সমাজে অহরহ ঘটে যায়, সে ঘটনার চালচিত্র হলো এটাই, বাস্তব প্রমাণ। দেখুন, শুধুমাত্র এই ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় আপলোড করার উদ্দেশ্য হলো এটাই, এমন কাজে কেউ যাবেন না, সতর্ক হয়ে থাকবেন। সতর্কবার্তা হিসাবে ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও বলার উদ্দেশ্য হলো, ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন।